থেকে বের করে দেয় কারা? জোরে বলেন কারা? এক কারা? তো আল্লাহ বলছেন আমি সম্মানিত করি ইলমওয়ালাদের, এ জাতি বলে আমরা অসম্মানিত করি এই আলেমদের। খুব যদি বিনয়ের সাথে ভাবনা চিন্তা করে দেখি আল্লাহর গোলাম, আল্লাহ কোরআনুল কারীমে বললেন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ একক, অদ্বিতীয়, আর কেউ নাই। আল্লাহকে কেউ জন্ম দেয়নি, আল্লাহ কাউকে জন্ম দেননি। তাহলে বোঝা গেল আল্লাহ হলেন সৃষ্টিকর্তা, জন্মদাতা, জন্মদাতা নয়। তাহলে আল্লাহ নিশ্চয়ই একা। আল্লাহর কোনো সন্তান, আল্লাহর কোনো পরিবার, আল্লাহর কোনো পরিবার, জোরে বলে আল্লাহর কোনো পরিবার না রে আল্লাহর গোলাম না। মায়ার নবী মদিনা বলা বলেন আহলুল কুরআনুন আহলুল্লাহ ওয়াল খাসসা। কোরআন ওয়ালা হবে যারা, আমি আল্লাহ আমার পরিবার হবে তারা। আরে ইয়ার জোরসে বলো না সুবহানাল্লাহ। কোরআন ওয়ালা যারা, আল্লাহর পরিবার, জোরে আল্লাহর পরিবার তারা। আল্লাহর পরিবারকে মসজিদ থেকে বের করো কারা? নিজেদেরকে দাবি করো আমরা ঈমানওয়ালা। ঈমানওয়ালা হবে যারা, কোরআনের দুশমন হবে না তারা। ঈমানওয়ালা হবে যারা, আলিমের দুশমন হবে না তারা। ঈমানওয়ালা যারা, আলিমদের বিরুদ্ধে যাবে না তারা। কোরআনওয়ালা হবে যারা, ওলামাদের বিরুদ্ধে যাবে না তারা। কারণ সাবধান সাবধান, আলিমদের উপরে কথা বলার পূর্বের আল্লাহর গোলাম একবার নয় হাজার বার ভাবা দরকার। আমরা মনে মনে ভাবি, অনেক মানুষ মনে করি অনেক বড় নেতা হয়েছি, অনেক বড় সেক্রেটারি হয়েছি, অনেক বড় প্রেসিডেন্ট হয়েছে, আহা ইমাম তো কি হলো, তিনি তো আমার মসজিদের গোলাম, আমার অর্ডারে চলবে ইমাম, আমার অনুমতিতে চলবে ইমাম। একটা ওয়াক্তের জন্য কোথাও যাবে, সেক্রেটারির কাছে পারমিশন নেওয়া লাগবে, যেন বাপের গোলামির চাকরি করার জন্য ওই মসজিদে ইমাম এসছে। কোরআনুল কারীম শুনে রেখে দেন ভালো করে, বিনয়ের সাথে বলি। সূরার নাম সূরা মায়েদা, 6 নম্বর পারা, 17 নম্বর সাফা। লাউলা ইয়ানহাহুমুর রাব্বানিয়ুনা ওয়াল আহবার আন কাওলিহিমুল ইসম ওয়া আকলিহিমুস সুহত লাবিইসা মা কানু ইয়াসনাউন। আল্লাহু আকবার বলেন। আলিমদের উপরে দায়িত্ব আমার রব দিয়েছে, আপনাকে নতুন করে দায়িত্ব দেবার প্রয়োজন নেই। আলিমদের করণীয় কি, ওলামাদের করণীয় কি, মাশায়েখদের করণীয় কি, পীরেদের করণীয় কি, যারা নিজেদেরকে আলিম দাবি করবে তাদের কাজ কি, সব আল্লাহ ক্লিয়ার করে দিয়েছে, আপনাকে বলার প্রয়োজন নেই। মায়ার নবী মদিনা বলা বলেন আল ইমামু দামিনুন, ইমামরা হলো জিম্মাদার, জিম্মাদার হবে তারা, ওলামায়ে কেরাম হবে।
জোর সে বলো আওয়াজটা। জিম্মাদার হবে কারা? উলামায়ে কেরাম হবে যারা। এটা বলেছেন কে? মায়ার নবী মদিনাওয়ালা। এই কথাটার মান কত, এই কথাটার ওজন কত? সূরার নাম সূরা হাশর, 28 নম্বর পারা, 5 নম্বর সাফা। আল্লাহ কুরআনুল কারীমে জানালেন, মা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহর কোরআন জানিয়ে দিল, নবী যা দেন তা, নবী যা দেন তা ফেলে দাও, নবী যা দেন তা, জোরে বলেন, গ্রহণ করে নাও। আর নবী যা নিষেধ করেন তা, জোরে বলেন, ছেড়ে দাও। নবী যা নিষেধ করেন তা, এই হুকুমটা কার? জোরে বলেন, হুকুমটা কার? এই আল্লাহর শব্দটা এত নিম্নমানের কেন? হুকুমটা কার? জোরে বলেন, আল্লাহ। নবী যা দেন তা গ্রহণ করে নাও, নবী যা নিষেধ করেন তা ছেড়ে দাও। এই অর্ডারটা যখন হলো, আল ইমামু দামিনুন, মায়ার নবী মদিনাওয়ালা বলেন, জিম্মাদার হবে তারা, উলামায়ে কেরাম হবে যারা। এখন জিম্মাদার যারা, পরামর্শদাতা হবে তারা, সব কিছু পরামর্শ তারাই দেবে আল্লাহর গোলাম। এখন আমরা যদি বিনয়ের সাথে দেখি, অধিকাংশ মসজিদ গুলোতে ইমাম গুলোকে গোলাম বানিয়ে দিয়েছি। ছুটির বাইরে একটা ওয়াক্ত ছুটি করা যাবে না, কমিটির পারমিশন ছাড়া অন্য জায়গায় যাওয়া যাবে না, তাদের ব্যক্তিগত স্বাধীনতাও থাকবে না। ইমামতির জায়গায় ঢোকা মানে বর্তমান সমাজ ব্যবস্থা যা করে দিয়েছি, আর না এবার কোরআন সুন্নাহ বুঝি না, আমাদের কথাই ওঠো, আমাদের কথাই। এইরকম তো এই সদরপটি এলাকায় মাশাআল্লাহ নাই। না না, এই দিকে তো সব আলেমদের, সব আলেমদের মুরিদ। এই কথা বলেন, তাহলে আল্লাহ বলছেন আমি আলিম ইলিমওয়ালাদের সম্মান, ইলিমওয়ালাদের সম্মান করি। আর বান্দা বলছে যে আল্লাহ যে ইলিমওয়ালাদের সম্মান করে, আমরা তাদের অপমান এবং পদদলিত করি। যদি বলেন কেন এত বড় কথা বললেন? ইমামকে মসজিদ থেকে তাড়ানোর ব্যাপারে মসজিদ কমিটির মিটিং হয় না? জোরে বলেন। মিটিং এ সব মুফতি সাহেবরা বসে থাকে, মিটিং এ সব মুফতি সাহেবরা বসে থাকেন। বসে থাকে কারা? মাতব্বার, নেতা, মোড়ল, মাতব্বার যারা করে, চিন্তা করে বিড়ি টেনে মুখের দুর্গন্ধ দূর হয়নি এখনো পর্যন্ত, বন্দর লোনের 36টা কিস্তি নিয়ে বসে আছে, সে মসজিদের মেম্বারে মিটিং করে বলছে এই ইমামকে আমরা মসজিদ থেকে বহিষ্কার করলাম।
এর থেকে জাতির লজ্জার কিছু আছে? কোরআন ওয়ালাদেরকে খেলনা বানিয়ে দিয়েছে, আলিম ওয়ালাদেরকে খেলনা বানিয়ে দিয়েছে। সর্বত্রই শুধু নিজেরাই মনে করি আমরাই সবকিছু, এইটাই জাতির সব থেকে। স্পেন চেনেন? স্পেন একটা দেশের নাম, নাম শুনেছেন? হ্যাঁ, স্পেন হলো মুসলমানদের এমন একটা বুনিয়াদি জায়গা, এমন একটা মজবুত ভিতের জায়গা, এখনো পর্যন্ত হাজার হাজার বছরের খিলাফত আমলের পর্যন্ত মসজিদ স্পেনে গেলে এখনো পাবেন। আমাদের বড় বড় ওলামায়ে কেরামরা স্পেন সফর করলো, তার মধ্যে মাওলানা আবুল হাসান নদভী রহমাতুল্লাহ আলাইহি, তিনি ফিরে আসার পরে বলছেন, স্পেন সফর করলাম, স্পেন ধ্বংস হবার কারণ আমি উদ্ঘাটন করতে গেলাম, যখন গবেষণা করে চারিদিকে ইনকোয়ারি করলাম, তখন আমার রিপোর্টে ধরা পড়লো আমাদের যে একমাত্র স্পেন মুসলমানদের হাত থেকে চলে গেছে তার একটাই কারণ যে এই দেশের মানুষ আলিমদেরকে ঘৃণার চোখে দেখতো, মসজিদ মাদ্রাসাগুলোকে এরা মনে করত শুধু নিম্নমানের একটা জায়গা, মাদ্রাসা ওয়ালাদের প্রতি ঘৃণা, ওলামায়ে কেরামদের প্রতি ঘৃণা, কোরআন ওয়ালাদের প্রতি ঘৃণা, এমন পর্যায়ে চলে গিয়েছিল আলিমরা বাসে উঠলে সেই দেশের এক শ্রেণীর মানুষ ঘৃণার নজরে দেখত, যেমন ভাবে বেশ্যা মহিলাদেরকে ঘৃণা করত। আজ স্পেন কোথায়? আজ স্পেন কোথায়? জাতি সব শেষ, পাওয়ার শক্তি সব ছিল, কিন্তু আজকে বর্তমানে কথা বলে না, বর্তমানে নেই। এই ভারতবর্ষের জমিনে যদি আপনি বিবেক দিয়ে দেখেন, কত বছর রাজত্ব করেছিলাম আমরা? 850 বছর। কত বছর? জোরে বলেন, 850 বছর রাজত্ব করলাম। মাহমুদুল হাসান দেওবন্দি রহমাতুল্লাহ আলাইহি, নাম তো নিশ্চয়ই শুনেছেন।